মঙ্গলবার হুমায়ুন কবিরকে সশরীরে উপস্থিত হতে বলেছিল, নির্দেশ দিয়েছিল বিধানসভায় পরিষদীয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। সেই অনুযায়ী মঙ্গলবার সময় মতো হুমায়ুন কবিরকে দেখা যায়, তিনি সশরীরে উপস্থিত হলেন এবং দেখা করে বেরিয়ে এসে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন এবার থেকে কিন্তু কোনো রকম ভাবেই এমন কোনো মন্তব্য তিনি করবেন না যাতে দল কোনোভাবেই অপ্রস্তুতিতে পড়ে। পাশাপাশি শৃঙ্খলা রক্ষা কমিটির সঙ্গে যে আলোচনা হয়েছে সেটি সদর্থক হয়েছে এবং সেখানে তিনি তার নিজের বক্তব্য যেরকম রেখেছেন তাদের কথাও তিনি শুনেছেন এবং তার কথাও মন দিয়ে শুনেছে শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্যরা। শোভনদেব চট্টোপাধ্যায় থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, তারা কিন্তু প্রত্যেকেই তার কথা শুনেছেন এবং তাদের যে বক্তব্য, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল শৃঙ্খলা বজায় রাখার জন্য, সেই শৃঙ্খলা মেনেই তিনি চলবেন, এমনটা কিন্তু তিনি স্পষ্ট জানিয়েছেন। বিগত বেশ কিছুদিন ধরে তিনি যে মন্তব্য রেখেছিলেন, এমনকি গতকাল রাত্রেও তিনি নিজের মন্তব্যে অনড় ছিলেন যে জাতিসত্তা নিয়ে তার বক্তব্য থেকে তিনি সরবেন না। সেখান থেকে দাঁড়িয়ে 24 ঘন্টা পেরোতে না পেরোতেই যখন সশরীরে তিনি এই শৃঙ্খলা রক্ষা কমিটির সাথে সাক্ষাৎ করলেন, সেখানে কিন্তু তারপরে দেখা গেল তার বক্তব্য থেকে তিনি সরে গেলেন। যেখানে দেখা যাচ্ছে 2026-এর নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের মধ্যে তৃণমূল সুপ্রিমো নিজেই শৃঙ্খলার বিষয়ে জোর দিয়েছেন এবং সেখানে কোনো কর্মী, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কোনো কর্মী যাতে কোনো রকম ভাবে এমন কিছু না করে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা বা কোনো রকম বক্তব্য যাতে দল অপ্রস্তুতিতে পড়ে, সেই বিষয়ে যেমন কড়া শৃঙ্খলা রাখতে হবে, কড়া বার্তা দেওয়া হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, সেই অনুযায়ী কিন্তু দল কড়া হাতে পুরো বিষয়টা সামলাচ্ছে। এটা কিন্তু খুব স্বাভাবিকভাবেই আভাস পাওয়া গেল আজকের এই বৈঠকের পর এবং সেই অনুযায়ী দেখা গেল হুমায়ুন কবির তিনিও তার সুর নরম করলেন এবং বললেন যে এবার থেকে তিনি কোনো রকম ভাবেই এমন কিছু বলবেন না, দলের কথা মেনে চলবেন, দল যেভাবে তাকে বলছে সেই অনুযায়ী কিন্তু তার বক্তব্য রাখবেন। সংবিধান মেনে তিনি যেহেতু বিধানসভায় এসেছেন, সেহেতু বিধায়ক হিসাবে কিন্তু তিনি তার ব্যক্তিগত মন্তব্য রাখতে পারেন না, এমন কিন্তু বক্তব্য শোনা গিয়েছিল পরিষদীয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটি সদস্যদের কাছ থেকে। এবং সেই অনুযায়ী দেখা গেল সেই পথেই, অর্থাৎ দলের পথেই কিন্তু দল যেটা চাইছে শৃঙ্খলা বজায় রেখে এগিয়ে চলা, 2026-কে পাখির চোখ করে নির্বাচনে ময়দানে নামা, সেই অনুযায়ী কিন্তু হুমায়ুন কবির নামলেন, এমনটা কিন্তু স্পষ্ট আভাস পাওয়া গেল আরও একবার। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে Priyanka Bhowmik, News Time Bangla, Kolkata.